তো হ্যালো গাইস, আমি চলে আসলাম আপনাদের সম্মুখে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
মাফ করলে একটা আলাদা শান্তি আছে ভাই। আপনি মাফ করবেন, দেখবেন আপনি দিন শেষে ভালো আছেন। আর আপনি খালি ভাববেন যে আমি প্রতিশোধ দিব, ওরে আমি দেখে ছাড়বো, রিভেঞ্জ নিয়ে ছাড়বো, আপনি প্রতিশোধের আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন। ঠিক না? So you have to forgive everyone from your heart. মন থেকে মাফ করবেন, হৃদয়ের প্রশান্তি দান করবে। একজন আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? মাফ করা শিখবো। আর যুবকদেরকে বলবো, তোমরাও মাফ করা শেখো। বেঈমানদেরকে তোমরা আল্লাহর জন্য ছেড়ে দাও, আল্লাহ ওদেরকে দেখে নেবে ইনশাআল্লাহ। যারা প্রতারক, যারা বিশ্বাসঘাতক, যাদের কথা কাজে মিল নাই, এদের সঙ্গে কোনো সম্পর্কের দরকার নাই, এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট। ঠিক না বলেন যুবকেরা? আমরা তো বড় মনের মানুষ, আমরা তো ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলং করি, আমরা মাফ করে দিব, বাদ বাকি আল্লাহ ভরসা। ঠিক না যুবকেরা? তাহলে প্রথম মেসেজ আজকের এই মাহফিলে, এই যে আমাদের হৃদয়টা আছে, এই হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, কারোর জন্য কোনো প্রতিশোধ থাকবে না। একটা সুন্দর হাদিস শোনাই। নবীজি বলেছেন, আমার জীবনের সবচাইতে বড় আমল কি তোমরা জানো? সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি আমল যেটা সবচেয়ে বড় আমল? নবীজি বলেন, এটা কোনো তাহাজ্জুদ নয়, এটা কোনো দান নয়। ইন ইসতাতা'তা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গাশশুন লিআহাদিন ফাফআল যালিক ওয়া যালিকা মিন সুন্নতি ওয়া মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলেন, আমার জীবনের সবচেয়ে বড় সুন্নাত আমল হচ্ছে তুমি এক রাত কিংবা একটা দিন এমন ভাবে অতিবাহিত করবে যে তোমার হৃদয়ে কারোর জন্য কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। এটাই আমার সবচেয়ে বড় আমল। সুবহানাল্লাহ পড়েন আপনারা। একজন সাহাবী যে সবাইকে মাফ করে দিত, নবীজি তার ব্যাপারে দুনিয়াতে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দান করেছেন। রংপুরের ভাইদের সুবহানাল্লাহ তো আসতে তো হইতে পারে না, জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে হবে তো। এজন্য আজ থেকে মাফ করব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুক, পড়না আমিন। আর আসলে ভাই, রাস্তাঘাটের ব্যাপার অনেক কষ্টে থাকি, জ্যাম, মারামারি, কত রকম যে ঝামেলা, তবুও যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে, কথা বলার সুযোগ দিয়েছে, আল্লাহ যেন এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আমাকে কথা বলার সুযোগ দান করে। সকলে পড়না আমিন। তবে এতটুকু বলতে পারি, আজকের ওয়াজ যে শুনবে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? জীবনে যে ধৈর্যশীল হতে পারে নাই, সে তার জীবনে সফল হতে পারে নাই। ঠিক কিনা যুবকেরা বলো?
If you want to get the ultimate success in your life, then you must have to be patient. যদি আপনি আপনার জীবনে সফল হতে চান, ধৈর্যশীল হওয়ার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? তাহলে আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে সবর। জোরে বলতে হবে, নামটা কি? তোমরা কথা বলো না কেন? বলেন সবাই মিলে, সবাই মিলে বলেন, বলেন সবর। এবার বলেন ধৈর্য। জীবনে সফল হতে লাগবে কি? বলবেন হুজুর এটা তো খুবই কমন ওয়ার্ড, সবর তো খুবই একটা ফেমাস শব্দ, সবাই জানে সবর করতে হবে। বাট সবরের একটা লেভেল আছে, কেমনে সবর করবেন? সাহাবা একরাম কেমন করে সবর করেছেন, নবীজির স্ত্রীরা কেমন করে ধৈর্য ধারণ করেছেন, নবীরা কেমন করে সবর ধারণ করেছেন, কোরআন থেকে জানার দরকারটা যুবক ভাইরা আছে না নাই? আছে না নাই? ধৈর্য হচ্ছে এমন একটা যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না, এমন একটা তীর যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না। ধৈর্য এবং সফলতাকে আল্লাহ তাআলা এক এমন বিজয়ী সৈনিক বানিয়েছেন যা কখনো পরাজিত হয় না। সুবহানাল্লাহ পড়লেন না? ধৈর্য এবং সফলতা হচ্ছে সহোদর ভাইয়ের মতো, যে ধৈর্যশীল হবে সে সফল হবে, আর যে হাল ছাড়বে সে অসফল হয়ে যাবে। ঠিক না যুবকেরা? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছেন তোমরা আমার কাছে সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে, এক হচ্ছে ধৈর্য, দুই হচ্ছে নামাজ। বলেন যুবক ভাইয়ারা, এক নম্বরে কি? বলেন জোরে, এক নম্বরে কি? দুই নম্বরে নামাজ। দুইটা জিনিস দিয়ে আমার কাছে সাহায্য চাও, তোমার সাহায্য চাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর গায়েবী সাহায্য তোমার কাছে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ পড়েন। This is the সবর, এটা হচ্ছে ধৈর্য। সাহাবা একরামদের মাঝে কেমন ধৈর্য ছিল, নবীদের মাঝে কেমন ধৈর্য ছিল, কোরআন থেকে কিছু এক্সাম্পল আমরা জেনে নিব। আচ্ছা, এই বর্তমান সমাজে এমন কিছু লোক আছে না যে যখনই বলবেন ভাই কেমন আছেন, আর বইলেন না ভাই জীবনটা তামা তামা হয়ে গেল। বলে না, বলে না, বলে না, বলে না। অনেক যুবক, কিরে বিয়ে হইল তোর, বিয়ে হয় না কেন? বলে কিসের বিয়ে মিয়া, ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে। আমাদের কথার মাঝে কেমন যেন সবরের পরিচয়টা নাই। সবের যে হবে, ধৈর্যশীল যে হবে, যখনই তার সঙ্গে কেউ বলবে ভাই how are you, কেমন আছেন, তার কোনো কথা ছাড়া সে প্রথমে বলবে আলহামদুলিল্লাহ। বলেন সবাই আলহামদুলিল্লাহ। কেউ যদি বলে তুমি কেমন আছো, ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে বলবেন আমি ভালো আছি, আল্লাহ এতটা খুশি হয় বান্দার এই শুকরিয়ার কারণে যে আল্লাহ বান্দার সমস্ত দুঃখ কষ্টকে হালকা করে দেয়।
সুবহানাল্লাহ পড়েন আপনার যুবক ভাইরা সবাই সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন অসুখে কেমন করে ধৈর্য ধারণ করবেন তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। যখন আইয়ুবকে একটি রোগে ধরে বসলো, এদিকে তাকান আমার বডির দিকে, আইয়ুবের পা থেকে পচন শুরু হয়েছে, পা পচে গেছে, পেট পচে গেছে, অবস্থা খুবই খারাপ। এমন করে আসতে আসতে যখন জবান পর্যন্ত আসছে, আইয়ুব বলছে, আল্লাহ সব নষ্ট হোক আমি রাজি আছি, বাট যে জবান দিয়ে তোমার জিকির করি এই জবান নষ্ট হলে আমি চুপ থাকতে পারবো না। সুবহানাল্লাহ পড়লেন না? তবে ধৈর্য কাকে বলে? তিনি কোনো অভিযোগ করেন নাই যে আল্লাহ তুমি কি মানুষ পাইলে না, আমার মতো নবীকে তুমি এই রোগ দিয়েছো। তিনি বলেন নাই, তিনি বলেছেন ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ আমি তো রোগাক্রান্ত হয়ে গিয়েছি, আমি তো বিপদগ্রস্ত হয়ে গিয়েছি এবং তুমি সবচাইতে দয়াময়। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? কথার ধরন দেখেন যে আল্লাহ আমি তো বিপদগ্রস্ত আর তুমি তো দয়াময়। এর অর্থ হচ্ছে আল্লাহ তোমার মতো দয়াময় সত্তা আমার মতো বান্দায় কষ্টে রাখতে পারে না। সুবহানাল্লাহ পড়লেন না? ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে পরিপূর্ণ শেফায়ে আজরা কামেলা দান করলেন। অতএব অসুখ আসলে ধৈর্যহীন হবেন না, দোয়া করবেন একজনের কাছে, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এবার আসেন হাদিস শুরু করছি, কিন্তু আমার মনোযোগ আছে, আপনাদের থাকতে হবে। আমি আমার মানি ব্যাগটা একটু বের করছি, রংপুরে আসছি, আজকে পুরস্কার না দিয়ে গেলে আজকের মাহফিলটা আমাদের জমবে না, ঠিক না যুবকেরা বলো? টাকা পয়সা একটু আগে বিকাশ থেকে তুলছি, নগদ টাকা পকেটে রাখা আছে, ঠিক আছে? তা আমার ওয়াজটা শুরু হয়েছে, আলোচনার মূল বিষয়বস্তু ছিল কি? সবাইকে বলতে হবে, বলেন কি ছিল? আমি যেই যেই চ্যাপ্টারগুলো শেয়ার করব, যুবকেরা আমার আই কন্ট্যাক্ট খেয়াল করো। যদি কোনো যুবক এগুলোকে শেষে গিয়ে দাঁড়িয়ে বলতে পারে আমার প্রশ্ন অনুযায়ী, তার জন্য আমি আজকে পুরস্কার দিয়ে যাব, স্পেশাল পুরস্কার। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুখে ভুগেছেন, ধৈর্য হারিয়েছেন না ধৈর্যশীল ছিলেন? ধৈর্যশীল থাকার কারণে তার দোয়ার বদৌলতে তাকে তার অসুখ থেকে মুক্তি দান করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার যুবকেরা সবাই বলেন তো, আমার প্রিয় নবীর প্রথম যিনি স্ত্রী ছিলেন, মাশাআল্লাহ, নাম ছিল কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি কি আনম্যারিড ছিলেন না ডিভোর্স ছিলেন? ডিভোর্সড ছিলেন। উনি কুমারী নারী ছিলেন না। তো ওনার যে স্বামীগুলো মারা গেছে, প্রায় 2 থেকে 3টা স্বামী মারা গেছে। আমার বোনেরা বুঝবে, যার স্বামী খারাপ তার পুরো জীবনটার নাম হচ্ছে একটা জাহান্নাম, আর যার বউ খারাপ তার জীবনটার একটা নাম হচ্ছে জাহান্নাম। যুবকেরা ঠিক আছে কিনা বলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার স্বামীগুলোকে হারিয়ে ফেললেন, she started to think that I will never ever get married again. উনি ভাবতে লাগলেন যে তাকাররারা খাদিজা আন্নাহা লান তাতাজাওয়াজা মাররাতান উখরা, উনি আর কখনো বিয়েই করবেন না, এটাই আমার শেষ, আমার স্বামী সব মারা গেছে, আমি কখনো বিয়ে করব না। তো দেখেন, এদিকে তাকান, হাদিসগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। খালি ঠিক বেঠিক ক্যামেরা নামাও, লাইট ঘটাও, এই করো সেই করো, এগুলোর নাম কিন্তু ওয়াজ না। আর মাথায় রাখবেন, একটা ওয়াজের সফলতা লোকের মাধ্যমে হয় না যে লক্ষ লক্ষ যুবকের ঢল নেমেছিল না। This is not a success of lecture, this is not a success of ওয়াজ মাহফিল। মাহফিল তো সফল হবে তখন যখন আমার কথার দ্বারা আপনার জীবন পরিবর্তন হবে। Keep quiet and keep silent. Khadija রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘুমিয়ে আছেন, হঠাৎ করে স্বপ্নে দেখছেন চতুর্পাশ অন্ধকার, আমাবস্যার রাতের মতো অন্ধকার, বাট আকাশে একটা চাঁদ ঝলমল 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 করছে। যখন তিনি তাকালেন আকাশের চাঁদের দিকে, দেখলেন যে আকাশের চাঁদটা কেমন যেন ভেঙে চুরে খাদিজার বুকের দিকে নেমে আসছে। আর যখন চাঁদটা জমিনে নেমে আসছে, এই আমাবস্যার রাত জ্যোৎস্নার মতো আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ তো আসতে পড়লেন, জোরে সোরে সুবহানাল্লাহ পড়লেন না? স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গিয়েছে। ঘুম যখন ভেঙে গিয়েছে, তিনি সঙ্গে সঙ্গে উঠে ওয়ারাকা বিন নাফিলের কাছে গিয়েছেন, তার চাচা হয়, স্বপ্নের ব্যাখ্যা কারক ছিলেন তিনি। বলছে, চাচা জান, আমি স্বপ্নে দেখেছি কি জানেন? বলছে, কি স্বপ্ন? বলছে, রাত গভীর অন্ধকার, হঠাৎ করে চাঁদের একটা টুকরা আমার বুকের দিকে নেমে আসছে এবং ওই চাঁদের আলোতে পুরো আশেপাশের সবকিছু আলোকিত হয়ে গিয়েছে। এটার ব্যাখ্যাটা কি? চাচা সব কিতাব খুললেন, তাওরাত ইনজিল খুললেন, উনি ব্যাখ্যা পড়ে বুঝতে পারলেন যে ব্যাখ্যাটা আসলে কি হবে। উনি বললেন, তোমার বুকে যেই চাঁদটা আসছিল, ওই চাঁদটা হচ্ছে শেষ নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। উনি বললেন যে মানে এর অর্থটা কি? উনি বললেন যে খাদিজা, তুমি যে বলেছিলা যে I will never ever get married again, আমি যে আর বিয়ে করব না, আল্লাহ তোমার জন্য এমন একটা পাত্র রেডি রেখেছে, তুমি বিয়ে না করে যাবা কোথায়? সুবহানাল্লাহ পড়েন আপনারা। উনি কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছেন, ভেঙে পড়েন নাই। বাবার মৃত্যুর পরে কোটি টাকার বিজনেস, উনি একা একজন নারী সব বিজনেস সামলেছেন। আল্লাহু আকবার। তো বলছে তাই নাকি? তাহলে কি সবরের ফল এত মিষ্টি হয়, ধৈর্যের ফল এত মিষ্টি হয়? অপেক্ষা শুরু করলেন যে কবে আমার সঙ্গে তার দেখা হবে। হঠাৎ একদিন নবীজির সঙ্গে দেখা হলো ব্যবসার খাতিরে। লম্বা হাদিস, আমি শর্টলি বলছি, প্রেসাইজলি বলছি। নবী যখন খাদিজার ঘরে প্রবেশ করলেন, খাদিজা বলেছেন আমি ফিল করলাম যেন পূর্ণিমার চাঁদ আমার ঘরে প্রবেশ করেছে। আমার হৃদয়ে একটা প্রফুল্লতার ছোঁয়া বয়ে গেল। আল্লাহকে বললাম, আল্লাহ তুমি যে তোমার ধৈর্যশীল বান্দিকে এত ভালোবাসো, আজকে আমি তিলে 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 প্রমাণ পাচ্ছি। সুবহানাল্লাহ পড়েন। তো নবীজিকে দেখে তো ওনার প্রথমে পছন্দ হয়ে গেছে, বাট উনি কনফিউজ যে আসলেই কি এটা শেষ নবী, এটা কি আসলেই সেই নবী যার কথা আমার চাচা আমাকে বলেছিলেন? উনি তাওরাত ইনজিল খুললেন, থাক লাগবে না, তাওরাত ইনজিল খুলে মিলাতে শুরু করলেন যে শেষ নবীর দেহের বৈশিষ্ট্য কেমন হবে। উনি পড়তে শুরু করলেন শেষ নবীর দেহের বৈশিষ্ট্য হবে বুকটা হবে উঁচা, পেটটা হবে নিচা, হাইটটা হবে he will be neither absolutely white nor deep brown, কালারটা হবে খুব বেশি সাদাও না, খুব বেশি কালোও না, এটা হবে একদম সুন্দর লাবণ্যময় চেহারা। সুবহানাল্লাহ পড়লেন না? আর হাইটটা কেমন হবে? কানা রাবআতান মিনাল কওম লাইসা বিতাবিল ওয়ালা বিল কসির। The prophet was medium of height, neither tall nor short. নবীজি খুব লম্বাও না, খুব খাটোও না, মাঝারি গড়নের একজন মানুষ হবে। সুবহানাল্লাহ পড়লেন না? উনি মিলাতে শুরু করলেন যে how will be the hair cut of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চুলের কাটিং হবে কেমন? উনি দেখতে পেলেন চুলের কাটিং হবে বাবরি কাটিং ঘাড় পর্যন্ত। তাকায় দেখলেন নবীজির চুল বিশাল লম্বা লম্বা চুল। সুবহানাল্লাহ নাই আপনাদের মুখে? ওয়া কানা ইউফাররিকু বাইনা শা'রি, শেষ নবীর চুলের মাঝখানে স্মৃতি থাকবে, এবং নবীজির চুলের মাঝখানে স্মৃতি ছিল। এবং উনি সবসময় একটা আতর ব্যবহার করতেন, যখনই সেজদা দিতেন আতরের ঘ্রাণে সেজদার জায়গাটা খুশবুতে আমোদ হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন।